জীবনের সার্থকতা, জীবনের সফলতা এইসব নেক আমল, নেক কাজ, সৎ কাজে যোগদান করার মধ্যে। যেই সব কাজকর্মের মধ্যে আমরা লিপ্ত, দিনরাত যে কাজের চিন্তা আমরা মগ্ন, আমাদেরকে ওইসব কাজের জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহর কুদরতের ভাষায় ঘোষণা দিয়েছে যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এইসব নেক কাজ, সৎ কাজ, নেক আমলের জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। যদি আমরা এই নেক কাজ, সৎ কাজ করি, তাহলে আমাদের জীবন সফল।